Hello everyone, folk সোসাইটিতে আপনাদের শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে আমি এই মুহূর্তে আসামে অবস্থান করছি, আসামের গুয়াহাটিতে। আসামের গুয়াহাটি এই সেভেন সিস্টারের মধ্যে আসামের গুয়াহাটি হচ্ছে সবচেয়ে বড় শহর এবং এই শহরের কিছু বিশেষত্ব আছে। যেমন এই শহর হচ্ছে ভূপেন হাজারিকার শহর, এই শহর হচ্ছে ব্রহ্মপুত্র নদীর শহর, এই শহর হচ্ছে মন্দিরের শহর। এবং এই শহরে আমি এসে যে কিছু জিনিস আমার দেখেন, একটি শহরের স্ট্যাটাস বোঝা যায় পাবলিক বাস দেখলে। এখানকার পাবলিক বাসগুলো খুবই অসাধারণ এবং স্ক্রিনে আপনারা Bangladesh এর পাবলিক বাসও দেখতে পাবেন। Bangladesh এর পাবলিক বাসগুলো কত জরাজীর্ণ, কত খারাপ অবস্থা, কিন্তু এখানকার পাবলিক বাস দেখলেই অসম্ভব ভালো লাগবে, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন বাইরের এবং ভিতরের। আমরা পাবলিক বাসের ভিতরে উঠিনি। এবার আসুন বন্ধুরা, কিভাবে আসামের গুয়াহাটিতে আসবেন। আমরা যারা ঢাকা বা ঢাকার বাইরে থেকে আসতে চাই, আসামের গুয়াহাটিতে আসার জন্য সবচেয়ে বেস্ট পলিসি হচ্ছে আপনার ডাউকি দিয়ে আসা, তামাবিল দিয়ে ডাউকি দিয়ে শিলং হয়ে একেবারে। কারণ ডাউকি থেকে শিলং হচ্ছে আশি কিলোমিটার, আর শিলং থেকে শিলং থেকে গুয়াহাটি হচ্ছে একশো কিলোমিটার, একশো আশি কিলোমিটার। আমরা যদি তামাবিল থেকে এই গুয়াহাটি পর্যন্ত আসি, গুয়াহাটি পর্যন্ত আসি তাহলে একশো আশি কিলোমিটার। আর ওই পাশে আমাদের Bangladesh পার্ট থেকে আমরা প্লেনে আসতে পারি, বাই রোডে আসতে পারি, যে কোনোভাবে আসতে পারি। এবং একই দিনে আপনি গুয়াহাটি চলে আসতে পারবেন। গুয়াহাটি আসলে মিড লেভেলের, আমরা যেই মুহূর্তে আপনাদের বলে রাখছি, পল্টন বাজার, আমি যে স্থানে অবস্থান করছি এই বাজারটি অনেক বড়, পল্টন বাজার। এই পল্টন বাজারে আসলে আপনি সব ধরনের five star, three star, four star, nine star, সব স্টার হোটেল পাবেন। এবং এখানে এক হাজার টাকা থেকে শুরু করে এক হাজার টাকা থেকে শুরু করে আট হাজার দশ হাজার টাকা রেটেরও রুম পাবেন। এবং এখানে এই গুয়াহাটিতে দেখার মতো অনেক কিছু আছে। যেমন একটি জিনিস আছে আপনার হাজতে একটি মন্দির আছে, যেই মন্দিরটি পিরামিডের পরবর্তী সময় পিরামিডকে মানে পিরামিডের নির্মাণ শৈলীকে ফলো করে তারা এই মন্দির তৈরি করেছে। সেটি অনেক প্রাচীন পাহাড়ের উপরে, সেটির ক্লিপ আপনারা দেখতে পাচ্ছেন এখন। এবং এ বাদে এখানে হযরত গিয়াসউদ্দিন রব্বুল আলামিনের একটি মাজার আছে এবং এখানে আহ একটি দ্বীপ আছে, যে দ্বীপটি হচ্ছে উমানন্দ দ্বীপ, ভূপেন হাজারিকার কবর আছে, বেশ কিছু জিনিস দেখার আছে। এবং এখানে আসলে বাংলা বাঙালিদের আমাদের যে কালচার তার সাথে নাইনটি ফাইভ পার্সেন্ট মিল পাবেন। এবং আমাদের এই আসাম নিয়ে যে কটি এপিসোড আছে, এপিসোড দেখলে আপনি বুঝতে পারবেন আসাম আসলে বা আসামে আসার কি কি আছে, কি কি দেখার আছে, সব আপনারা দেখে মজা পাবেন। বন্ধুরা, এই যে আসাম আসার সকল মানে ভ্রমণ করার যে টিপস গুলো এই এপিসোডে থাকবে, আপনারা এই এপিসোডে দেখলে আসাম আসাটা আপনাদের জন্য ইজি হয়ে যাবে। আপনারা এই এপিসোডে আমাদের সাথে থাকবেন এবং পুরো এপিসোডে দেখবেন। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।